দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আজ মঙ্গলবার 10 অক্টোবর 2023। সামনে দেখছেন ছোট ছোট বাছুর। কত চাচা, কত কইছেন?
আরে এরা 15 15 কোনো
15। আর ভাই কত চাইলেন?
27,000 দাম ভাই।
27। আর কত বললো?
15।
15। বকনা। আর এটা এটা ভাই, এটা শাহিওয়ালটা
এটার দাম 28 ভাই।
28। এটা কত হলে দিবেন?
এটা ভাই 24-25 হলে বিক্রি হবে।
24-25। বয়স কয় মাস ভাই?
3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস। দেখছেন ছোট ছোট বাছুর কিন্তু ব্যাপক আমদানি হয়। দেখছেন ওপাশে কিন্তু অনেক আমদানি রয়েছে। আমরা এ পাশে আরো কিছু দেখছি ফাঁকা জায়গায়। এ ভাইয়া, এটা কি বকনা? দাম কত ভাই?
দাম 23 চাওয়া।
23 চাওয়া। কত বলে?
ভাঙ্গে কয় 20 ভাঙ্গে
20 ভাঙে। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম 20 হলে দেবো।
20 হলে বিক্রি হবে। এইটা 20,000। আর এ পাশে এগুলা দেখি চাচা। ভাই কি অবস্থা? এ তো লাল টুকটুকে, কিন্তু বৃষ্টিতে ভিজে কালার চেঞ্জ হয়ে গেছে। কত ভাই এটা দাম কত? লালটা কত বলে ভাই? 20 ভাঙে বা বলে। বেচা কেনা দাম কত? 20,000 হলেই দিয়ে দিবেন। 20,000। আর ওটা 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 এটা কত চাচ্ছেন?
কোনটা ভাই? এটাও একই দাম চাচ্ছে ভাই।
এটা 20 হলে দিবেন।
21 হলে দিব ভাই। এটা হলো অরিজিনাল বাচ্চা।
আর এটা কত হলে দিবেন? এটা 21। এটা ক্রস। আর এগুলো শাহিওয়াল। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। সাথে থাকুন, একটু সামনের দিকে যাই আমরা। ভাই কি শাহিওয়াল?
ভাই ভাই সাইকেল
দাম কত ভাইয়া এটা?
এটার দাম চলছে 23,000 ভাই।
কত বলে?
16.5 16।
16.5 16। বেচা কেনার দাম
17 হলে দিব, 17 হলে দিব।
17 হলে দিবেন এইটা।
এটা দাম কত চাচা? 23.5। কাস্টমারে কত বলে? 21। বেচা কেনার দাম 21.5 হলে এটা বিক্রি হবে, 21.5। আর এটা এটা চাচা, এটা কত যাচ্ছেন? 26। এটা কত বলছে কাস্টমারে? 17-18। বেচা কেনার দাম কত? 21। দেখছেন, ওটা 21,000 হলে বিক্রি করতে চায়। এগুলো এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, আনুমানিক বয়স 3 থেকে 4 মাস হতে পারে। ভাই কি কিনলেন? কত দিয়ে ভাইয়া? কত? 28। এটা 28,000। তো কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার অবস্থা খারাপ, পানি ঝড়ি কাদা পানি যে অবস্থা হাটের আজকে।
কাদা পানিতে অবস্থা খুব খারাপ, বাজার অবস্থা খারাপ,
বাজার অবস্থা খারাপ।
অবস্থা খুব খারাপ। তো এই ছোট ছোট বাছুর তো অল টাইম থাকে।
জি ভাই, অল টাইম থাকে ভাই।
তো এটা এটা মূলত কিনলেন কি জন্য?
এটা যাবে আমার কুমিল্লা ভাই, পার্টি আসছে তো।
কুমিল্লা যাবে, পার্টি আসছে। কয়টা কিনবেন আর?
গরু কিনছি 7টা ভাই,
7টা কিনছেন, এটা দিয়ে 8টা হলো।
এটা দিয়ে 8টা হলো, আর 6-7টা যদি পাই তাহলে নিবো।
আর কতগুলা? 8, 6, 7টা যা হয়। আচ্ছা দেখছি। আচ্ছা নাইম ভাই, তো আপনার তো ছোট ছোট গরুরই ব্যবসা, আবার বাইরে থেকে কেউ আসলে সহযোগিতা করছেন।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই সহযোগিতা করি ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দেন।
আচ্ছা মোবাইল নাম্বার আছে 017 24 02 45 98।
বলেন। 017 24 02 45 98, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। লেনদেন চলছে।
না না,
আচ্ছা
ঘরে নাও।
দেখছেন, এগুলো সবগুলো কিন্তু বাছুর, যেগুলো দেখালাম এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা আপনার চাচা? দাম কত?
দাম 22,000।
22। আর বেচার দাম সমান মানে 20। আর ওটা ক্রসটা
এটা 28,000।
28 চাওয়া, বিক্রির দাম 25।
কাস্টমার নেই বাজারে।
কাস্টমারই নাই বাজারে। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে সবগুলো বকনা। আমরা এখন কিছু এ পাশে 4 বছর বিক্রি হচ্ছে, এ পাশে যাবো। হ্যাঁ ভাইয়া এটা কি আরিয়া না?
হ্যাঁ আড়িয়ে দাম 22,000।
কত দাম ভাই? কত বলে কাস্টমারে?
8,000, 18,000।
18। বেচা কেনার দাম
আরো 1,000 হলে হবে 19,000।
কত? 19,000 হলে এটা বিক্রি হবে, 19,000। এইগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাইয়া এটা কত থেকে দাম চাচ্ছিলেন? কত চাচ্ছেন ভাই?
36 ভাই, 36।
কত বলে?
30 31 পর্যন্ত পায়,
30 31। বেচা কেনার দাম?
33 ফালি দাঁড়ান
33। ষাঁড় বাচ্চা 33। আজকে কেমন কেনা বেচা?
হালকায়।
একদম নাই বেচা কেনা, একদম নাই নাকি? আচ্ছা, এটা কি বিক্রি হলো?
না ভাই, বিক্রি হয় নাই,
কত কত দাম
গরু লাই না ভাই।
ভাই? দাম কত এটা? কত যাচ্ছেন? কত বলে কাস্টমারে? 26। আর লাস্ট বিক্রির দাম? 27। 27 হলে এটা বিক্রি হবে। কত বলছো?
ভাই আমি 24 বলছি,
24। আর লাস্ট কত চাইলো উনি?
26, তারপর 25.5 স্যার।
26 চাই তোমার কাছে, দিয়ে লাস্টে 25.5 চাইলো, আমার কাছে আবার 27 চাচ্ছে।
না ভাই চাবে ভাই, হ্যাঁ হ্যাঁ চাবে ভাই, আমাদের কাছে ওইরকম দাম চায় না ভাই।
চাবে একটু বেশি করেই চাই, ও চাই না না? ঠিক আছে, ধন্যবাদ।
11টা কিনছি ভাই, আর কয়েকটা কিনছি,
11টা কেনা হয়েছে।
সব সার কিনছি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।